এমনি সময় বাহিরে একটা যুবক বসে আছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, একটা ছোট্ট কাপড় পরে আছে, কোনো মতো তার ইজ্জতটা ঢেকে আছে, জড়ো সড়ো হয়ে বসে আছে। বিশ্বনবী চোখ এড়ালো না, ওই সাহাবীর দিকে তাকায়া বললেন, তুমি কে, কোথায় থেকে এসেছো বাবা? আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কম ধনী ছিলাম না, আমার অনেক সম্পদ ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল, জায়গা জমি ছিল। ইসলাম কবুল করার কারণে আমার চাচা সব কিছু কেড়ে নিয়েছে, পরনের লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল উজ্জা। বলে, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা না, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। ওই সাহাবীর নাম হয়ে গেল আব্দুল্লাহ জুল বাজাদাইন। আর বললেন যে আসহাবে সুফফার মধ্যে তুমি থাকো, এখানে যতগুলো সাহাবী আছে কারো বাড়ি নাই, ঘর নাই, বিয়ে বাল বাচ্চা কেউ নাই, এখানে কোনো খাবার রান্না হয় না, যদি কেউ হাদিয়া দেয় তাহলে তারা খাবার খায়। সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তারা বসে থেকেছে, হাদিস শুনেছে, কোরআন শুনেছে, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, 7 দিন পর্যন্ত অনাহারে থেকেছে। যদি কোনো খাবার বাহির থেকে হাদিয়া আসে সবাই মিলে ভাগ করে খায়। তাহাজ্জুদের সময় বিশ্ব নবী যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হুজরা থেকে বাহির হয়, নবীজির সুন্দর চেহারা দেখে সাহাবায়ে কেরামের পেট ভরে যায়। তো বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবীদের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিলেন আব্দুল উজ্জা, ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন খুব জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করে। রাসূলের কাছে বিচার দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল উজ্জা, আব্দুল্লাহ জুল বাজাদাইন এ তো খুব জোরে জোরে চিৎকার করে কোরআন তেলাওয়াত করে, এর চিৎকারের চোটে আমরা নামাজও পড়তে পারি না, কোরআনও তেলাওয়াত করতে পারি না, ঘুমও আসতে পারি না, এর একটু মানা করেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, আব্দুল্লাহকে জোরে জোরে চিল্লাইতে দাও, কারণ ইসলামের জন্য, ইসলাম কবুল করার জন্য তাকে অনেক কিছু দিতে হয়েছে। তার জীবনের যত সম্পদ ছিল, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু দিয়ে অনেক বড় ত্যাগ স্বীকার করতে হয়েছে। যত জোরে চিল্লাই তাকে চিল্লাইতে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নেতার মডেল, এমন কোন নেতা আছে যে নেতা বলতে পারবে আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আমি জীবনে কোনোদিন জুয়া খেলি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, খারাপ কথা বলি নাই, জিনা করি নাই, মদ খাই নাই, এরকম গ্যারান্টি দিয়ে কোনো নেতা বলতে পারবে না। কিন্তু আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন উন্নত মানের চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যুবকেরা বাতিলের কাছে তোমরা যাও না, আল্লাহর নবীর আদর্শের উপর আসো। হযরতে আব্দুল উজ্জা একজন সাহাবী, ওনার নাম পরে হয়ে যায় আব্দুল্লাহ জুল বাজাদাইন। ওই সাহাবী এখনো মুসলমান হয় নাই, চাচার কাছে থাকে। ছোটবেলায় বাবা মারা গেছে, চাচাই লালন পালন করে। মনে খুব ইচ্ছা সে মুসলমান হবে, কিন্তু চাচার ভয়ে হইতে পারে না। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, চাচাকে গিয়ে বলতেছে, সেই সময় আব্দুল উজ্জার তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আব্দুল উজ্জা গিয়ে বলতে, চাচা, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সম্পর্কে আপনার কি মত, আপনি কি বলেন তার সম্পর্কে? চাচা বলতেছে, তার মানে? বলে, আমার তো মনে হয় তিনি হচ্ছেন সত্য পায়গাম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সম্পর্কে যখন ভাতিজা আব্দুল উজ্জা এই কথা বললাম, চাচা বলতেছে, ভাতিজা তুমি কি বলতে চাও? বলে, চাচা আমি ভেবেছিলাম আপনি মুসলমান হবেন, তারপর আমি মুসলমান হব, কিন্তু আপনি যেহেতু এখনো মুসলমান হন নাই চাচা গো, আমি বিশ্বাস করি আল্লাহর পায়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারই আল্লাহর নবী, আর দেরি করতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। চাচা বলল, আমি কালেমা পড়ে মুসলমান হব না। সেই সময় ভাতিজা বলল, চাচা আপনাকে সাক্ষী রাখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সেই সময় চাচা বলল, যদি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, এই অপরাধে তোমাকে কি করা হবে তা কি তুমি জানো? বলে, চাচা আমি জানি না। বলে, তোমাকে যে ছাগল ভেড়া বকরি দুম্বা উট দিয়েছি, সবগুলো আমার টাকার, সব আমি ফেরত নেব, এবং তোমার গায়ে যে জামা আছে সেটা আমি খুলে নিব। সেই সময় আব্দুল উজ্জা বলল, চাচা যা কিছু আপনি দিয়েছেন, যদি আপনি আমাকে তামাম দুনিয়ার মালিকও বানা দিতেন, ইসলাম ধর্ম আমি ছাড়তাম না, তামাম দুনিয়া আমি ছেড়ে দিতাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উট ভেড়া বকরি দুম্বা ছাগল সব কিছু চাচাকে ফেরত দেওয়ার পরে আব্দুল উজ্জাকে চাচা বলতেছে, এ ভাতিজা, তোমার পরনে যে লুঙ্গি আছে এটাও আমার টাকার, খুলে দাও। এবার সেটাও আব্দুল উজ্জা খুলে দিলেন। দেওয়ার পরে যুবক মানুষ, 20 বছরের ভরা টকবগে যুবক চলে গেলেন বাড়িতে। মা তাকে আব্দুল উজ্জাকে দেখার পরে চোখের উপর হাত দিয়েছে। যুবক মানুষ এই অবস্থায় আমার কাছে কেন এসেছো বাবা? সেই সময় বলতেছে, মা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে স্বীকার করেছি, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি। এই অপরাধে চাচা আমার কাছ থেকে উট, ভেড়া, বকরি, দুম্বা, ছাগল সবগুলো নিয়ে এসে চাচা আমার যে পরনে লুঙ্গি ছিল, কাপড় ছিল, সেটাও খুলে নিয়েছে। ও মা, আমি এসেছি, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? বলে বাবা, তুমি আমার কাছ থেকে কি সাহায্য চাও? বলে মা, আমাকে একটা কাপড় দাও, যে কাপড়টা পরে আমি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে যাব। আমার ভাইরাম, মা এবার একটা চাদর দিলেন আব্দুল উজ্জাকে। চাদরটা মাঝখানে ছিঁড়ে এক টুকরা পরলেন, আর এক টুকরা গায়ে দিয়ে অনেক কষ্ট করে পায়ে হেঁটে চলে গেলেন মদিনায়। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করতেছেন, বয়ান ফরমাইতেছেন। এমন সময় বাইরে একটা যুবক বসে আছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, একটা ছোট্ট কাপড় পরে আছে, কোনো মতো তার ইজ্জতটা ঢেকে আছে, জড়সড় হয়ে বসে আছে। বিশ্ব নবী চোখ এড়ালো না, ওই সাহাবীর দিকে তাকায় বললেন, তুমি কে, কোথায় থেকে এসেছো বাবা? আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কম ধনী ছিলাম না, আমার অনেক সম্পদ ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল, জায়গা জমি ছিল। ইসলাম কবুল করার কারণে আমার চাচা সব কিছু কেড়ে নিয়েছে, পরনের লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল উজ্জা। বলে আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা না, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। ওই সাহাবীর নাম হয়ে গেল আব্দুল্লাহ জুল বাজাদাইন। আর বললেন যে আসহাবে সুফার মধ্যে তুমি থাকো, এখানে যতগুলো সাহাবী আছে কারো বাড়ি নাই, ঘর নাই, বিবাল বাচ্চা কেউ নাই, এখানে কোনো খাবার রান্না হয় না, যদি কেউ হাদিয়া দেয় তাহলে তারা খাবার খায়। সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তারা বসে থেকেছে, হাদিস শুনেছে, কোরআন শুনেছে। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, 7 দিন পর্যন্ত অনাহারে থেকেছে। যদি কোনো খাবার বাহির থেকে হাদিয়া আসে, সবাই মিলে ভাগ করে খায়। তাহাজ্জুদের সময় বিশ্ব নবী যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হুজরা থেকে বাহির হয়, নবীজির সুন্দর চেহারা দেখে সাহাবায়ে কেরামের পেট ভরে যায়। তো বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবীদের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিলেন আব্দুল উজ্জা, ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন খুব জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করে। রাসূলের কাছে বিচার দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল উজ্জা, আব্দুল্লাহ জুল বাজাদাইন এ তো খুব জোরে জোরে চিৎকার করে কোরআন তেলাওয়াত করে, এর চিৎকারের চোটে আমরা নামাজও পড়তে পারি না, কোরআনও তেলাওয়াত করতে পারি না, ঘুমও আসতে পারি না, এর একটু মানা করেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, আব্দুল্লাহকে জোরে জোরে চিল্লাইতে দাও, কারণ ইসলামের জন্য, ইসলাম কবুল করার জন্য তাকে অনেক কিছু দিতে হয়েছে। তার জীবনের যত সম্পদ ছিল, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু দিয়ে অনেক বড় ত্যাগ স্বীকার করতে হয়েছে। যত জোরে চিল্লাই তাকে চিল্লাইতে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমন সময় তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা যে যা পারো দান করো। সাহাবায়ে কেরাম যার যা সম্পদ ছিল দান করতেছে। হযরত আবু বকর তার সম্পদ সব কিছু নিয়ে বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেছে। মেয়েরা কানের ফুল, নাকের ফুল, গলার হার, হাতের বালা সব কিছু খুলে খুলে নবীর সামনে স্তূপ হয়ে গেল। আল্লাহর নবী সব কিছু যখন দেখতে পাইলেন, নবীজি খুশি হয়ে গেলেন। আমি সময় ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন এসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সাহাবীরা তো তারা দুই হাতে দান করলো, আমার তো দেওয়ার মতো কিছুই নাই, আমার তো এই জীবনটা আছে। নবী গো, আপনি দোয়া করেন যাতে করে এই যুদ্ধের মধ্যে আমি শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, যাও গাছের একটা বাকল নিয়ে আসো, গাছের একটা ছাল নিয়ে আসো টেনে। সেই সময় একটা গাছের ছাল নিয়ে আসা হলো, বাকল নিয়ে আসা হলো। আল্লাহর হাবিব ওই আব্দুল্লাহ জুল বাজাদাইনের হাতের মধ্যে বেঁধে দিলেন আর বললেন, আল্লাহ, এই আব্দুল্লাহ জুল বাজাদাইনের রক্ত আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদ হইতে চাইলাম আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, তুমি যদি তোমার অন্তরের মধ্যে শহীদ হওয়ার তামান্না রয়েছে, যদি তুমি এখন বিছানায় পড়েও মারা যাও, জ্বরের মধ্যে মারা যাও, আল্লাহ পাক তোমাকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। কয়েকদিন পর্যন্ত তাবুকের সেই তাবুর মধ্যে আব্দুল্লাহ জুল বাজাদাইনের কয়েকদিন জ্বর হয়। জ্বর হওয়ার পরে সে ইন্তিকাল করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর দেওয়া হয়, আপনার সাহাবী আব্দুল্লাহ সে ইন্তেকাল করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তার জানাজার নামাজ পড়াইব। জানাজার নামাজ হয়ে গেল, রাত হয়ে গেছে। রাত্রিবেলা দুইজন সাহাবী তাকে নিয়ে আসছে। এমন সময় একজন কবরের উপরে টিম টিম করে বাতি ধরে আছে, আর একজন মানুষ কবরের মধ্যে দাঁড়িয়ে আছে আর বলতেছে, ও সাহাবীরা, তোমাদের ভাইদের সাথে তোমরা উত্তম আচরণ করো, বেয়াদবি করো না। আবু বকর, ওমর, তারা লাশ নিয়ে আসছে, ও আবু বকর, ওমর, তোমাদের ভাইদের সাথে খারাপ ব্যবহার করো না, উত্তম আচরণ করো। আর যে বাতি ধরে টিম টিম করে বাতি ধরে আছে উনি হচ্ছে হযরত বেলাল, আর নিচে যে কবরের মধ্যে দাঁড়িয়ে আছে উনি অন্য কেউ নয়, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলো আল্লাহু আকবার।
আব্দুল্লাহ জুলবাজাদাইনকে মাটি দেওয়া হলো। আল্লাহর হাবিব মাটি দেওয়ার পরে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ গো, এই আব্দুল্লাহর প্রতি আমি সন্ধ্যা পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, রব্বুল আলামিন তুমিও তার উপর রাজি খুশি হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা কেঁদে কেঁদে অস্থির হয়ে গেলেন। এই লাশটা যদি আব্দুল্লাহর না হয়ে আমার হয়তো আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ নবীর জন্য সবচাইতে বেশি এগিয়ে আসছে যুবকেরা। জোরে বলেন আল্লাহু আকবার। বদরের যুদ্ধ।